This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. July গণহত্যার দায়ে মানবতাবিরোধী অপরাধের মামলায় সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ড পেয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। দণ্ডিত হয়েছেন রাজসাক্ষী হওয়া চৌধুরী আবদুল্লাহ আল মামুনও। তবে এই সাজা নিয়ে জাতিসংঘসহ বিভিন্ন প্রভাবশালী মানবাধিকার সংগঠন বিচার প্রক্রিয়া ও স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলেছেন। সেক্ষেত্রে এক ধাপ এগিয়ে আছে বিএনপি নেতা ও সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী ফজলুর রহমান। দৈনিক কালের কণ্ঠকে দেয়া দীর্ঘ একটি সাক্ষাৎকারে তিনি শেখ হাসিনার বিচার, চট্টগ্রাম বন্দর করিডোর, সংবিধান সংস্কার, নির্বাচন নিয়ে নানা প্রশ্ন উত্থাপন করেন। ফজলুর রহমান বলেছেন, শেখ হাসিনা গুম খুন সহ নানা অপরাধে অপরাধী, তার চরম শাস্তি হওয়া উচিত। কিন্তু সম্প্রতি তার বিচার যে পথে হয়েছে তা ভুল। তিনি জোর দিয়ে বলেন, ঢাকঢোল পিটিয়ে মানবতা বিরোধী অপরাধ আদালত শেখ হাসিনা ও অন্যদের বিরুদ্ধে যে রায় দিয়েছে তা আগামীতে টিকবে না। কেননা যে ট্রাইব্যুনালে বিচার হয়েছে সেই ট্রাইব্যুনাল গঠিত হয়েছে ৭৩ সালের আলবদর, রাজাকার, আলশামস ও দালালদের বিচার করার জন্য। সেই ট্রাইব্যুনালে গণতন্ত্র আন্দোলনে পরাজিত শেখ হাসিনার বিচার হতে পারে না।
যে এই যে ট্রাইব্যুনালটা তারা করছে, এই বিচারটা তো টিকবে না। আমি আইনজীবী হিসাবে বলতেছি, আমি বিএনপির নেতা হিসাবে বলতেছি না, আমি সিনিয়র অ্যাডভোকেট হিসাবে বলতেছি, এই বিচারটা টিকবে না যে ট্রাইব্যুনাল হয়েছে। কারণ এই ট্রাইব্যুনালটা গঠিত হয়েছিল ৭৩ সনের আইনে আলবদর, রাজাকার, আল শামস এবং বিচার, দালালদের বিচার করার জন্য। যারা এই দেশের মানুষ ৩০ লাখ মানুষকে হত্যার সহযোগী ছিল, ২ লাখ মা বোনের ইজ্জত নষ্ট করছিল, শত শত বুদ্ধিজীবী হত্যা করে বাঙালি জাতিকে মস্তিষ্ক শূন্য করছিল, তাদের বিচারের জন্য এই যুদ্ধ অপরাধ ট্রাইব্যুনালটা হয়েছিল। সেই ট্রাইব্যুনালে এখন শেখ হাসিনা হলো গণতান্ত্রিক আন্দোলনের পরাজিত ব্যক্তি বা দল। গণতান্ত্রিক আন্দোলন, আপনি এটাকে গণ অভ্যুত্থান বলতে পারেন, কিন্তু এটা কোনো কারণেই যুদ্ধ না। যুদ্ধ হলে দুই পক্ষে রাইফেল দেওয়া হয়। আমি বাংকারে রয়েছি, পাঞ্জাবির বুকে গুলি করছি, পাঞ্জাবি আমার বুকে গুলি করছে, গুলাগুলি হয়, মারামারি হয়, দুই পক্ষে যুদ্ধ হয়, সেটার নাম হলো যুদ্ধ। এটা তো যুদ্ধ অপরাধ না। এই ট্রাইব্যুনাল যেটা করা হয়েছে, এটা করা হয়েছে, এইটা নির্মোহভাবে করা হয় নাই।
সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী ফজলুর রহমান বলেন, যিনি রাষ্ট্রপক্ষের প্রসিকিউটর হয়েছেন তিনি একই ট্রাইব্যুনালে মানবতা বিরোধী অপরাধে দণ্ডিত আসামিদের আইনজীবী ছিলেন। তার নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন রয়েছে। তিনি ইসলামী ছাত্র শিবিরের কর্মী এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ছাত্র খুনের আসামি।
হলে এই ট্রাইব্যুনালে যিনি প্রসিকিউশনে আইনজীবী আছে, উনি যুদ্ধ অপরাধীদের পক্ষের আইনজীবী ছিলেন। এখন আবার উনি আজকের যে অপরাধী যারা, তাদেরকে সাজা দেওয়ার জন্য প্রসিকিউটর হয়েছে। হ্যাঁ, তুমি হইলা বরের পিসি কনের মাসি, তো বরের পিসি কনের মাসি হয়ে তো একটা বিচার হইতে পারে না। সে তো রাগ বিরাগ অনুরাগের বাইরে যাইতে সংবিধানের ঊর্ধ্বে, সংবিধানে যে কথাটা আছে সেই কথাটা সে রক্ষা করতে পারবে না যে যে লোকটা প্রসিকিউটর হবে সে হবে একদম নিরপেক্ষ। সে নিরপেক্ষ হয় কেমনে? এই ছেলেটি তো ওই যে, আমি তাকে ছেলেটি বলতে পারি না, আমার বন্ধু সে, যদিও বয়স আমার 15 বছরের ছোট। এই যে যিনি এখন তাজুল ইসলাম, জনাব তাজুল ইসলাম, উনি তো শিবিরের কর্মী, উনি তো শিবিরের রাজশাহী ইউনিভার্সিটি যারা হত্যা হয়েছে দুই পক্ষে মিললে উনি খুনের আসামি, ওই খুনের আসামি 81, 82, 83 ওই সময়ের খুনের আসামি। এবং উনি যাদেরকে নিয়ে বিচারে প্রসিকিউশন করলো সব শিবিরের কর্মী, এম চিনি তো সবাইকে। তাইলে কি বলবো আমি যে উকিলের নামে শিবিরের লোকজন বিচার করলো কাদের? ওই যারা পালায় গেছে তাদের, যারা এই দেশে স্বৈরতন্ত্র এবং ফেসিজম কায়েম করছিল তাদের।
দেশে গণতন্ত্র ফিরে আসলে ট্রাইব্যুনালের গঠন প্রক্রিয়া নিয়ে কেউ রিট করলে ট্রাইব্যুনালের গঠন সঠিক হয়নি বলে রায় আসতে পারে। তাহলে শেখ হাসিনা ও অন্যদের যে সাজা দেওয়া হয়েছে তাও বাতিল হয়ে যাবে বলে মন্তব্য করেন এই সিনিয়র আইনজীবী ও বিএনপি নেতা।
আমি বিচারের ব্যাপারে আমার কোনো কথা নেই, কিন্তু এটা প্রশ্নটা কি উঠবে? এই প্রশ্নটা এখন না হোক, এই যে যদি 26 সনের 12ই ফেব্রুয়ারি Election হয়, এমনকি যদি বিএনপিও ক্ষমতায় যায়, জনাব তারেক রহমানও যদি প্রধানমন্ত্রী হয়, তখন তো কোর্টগুলা গণতান্ত্রিক হবে, গণতান্ত্রিক আন্ডারে কোর্টগুলা চলবে। তখন তো রিট বেঞ্চগুলো আসবে, রিয়েলভাবে রিট বেঞ্চগুলো আসবে। রিট বেঞ্চে গিয়ে যদি তখন প্রশ্ন করে কেউ যে মাই লর্ড, এদের যে ফাঁসি দেওয়া হয়েছে যেই কোর্টে, সেই কোর্টটা গঠন প্রক্রিয়াটা ঠিক ছিল না বেঠিক ছিল? এবং আমি নিশ্চিত, আমি যতটুকু আইন লেখাপড়া করছি, আমি বিএনপি হিসাবে কইতেছি না, নেতা হিসাবে আইন লেখাপড়া করছি, আমি নিশ্চিত এই প্রশ্নটা উঠবে। এবং যদি রায় দিয়া দেয় কোর্ট, এই হাইকোর্ট, যে ওই কোর্টটা সঠিকভাবে গঠন করা হয় না, এবং এটা যদি সুপ্রিম কোর্ট যদি বা এপিলেট ডিভিশন যদি এটাকে ওন করে, ইয়েস এই কোর্টটা সঠিকভাবে গঠন করা হয় নাই, তখন কি হবে? যাদেরকে আপনি ফাঁসি দিলেন তখন তো বলবে যে যে কোর্টই তো সঠিক ছিল না, তার রায়ের কি মূল্য আছে?
কিশোরগঞ্জ ৩ আসনের সাবেক সাংসদ ফজলুর রহমান অভিযোগ করেন, বাংলাদেশের রাজনীতিবিদদের উপর ছুরি ঘোরাচ্ছে এবং নানা অপকর্ম করছে অন্তর্বর্তীকালীন সরকারে থাকা বিদেশিরা। তারা ব্রিটিশ শাসক রবার্ট ক্লাইভের মতো বাংলাদেশকে বিক্রি করতে তৎপর রয়েছে।
সব কিছু দুষ্কর্ম হইতেছে বিদেশিরা। এই যে আলী রিয়াজ একজন, যারা আছে, এই যে খলিল একজন, এরা হইল বিদেশি নাগরিক। এদেরকে আমেরিকা পাঠাইছে আমি বলবো না, যে কোনো শক্তিমান দেশ সেদেরকে পাঠাইছে, যে দেশের নাগরিক তারা আসছে। আইসা এরা রবার্ট ক্লাইভের মতো আমার দেশটাকে বিক্রি করার জন্য চেষ্টা করতেছে। এরা আমার দেশের সংবিধান লিখে দেওয়ার কে? আমার দেশের সনদ লিখে দেওয়ার কে? এরা কেন বলবে যে আমরা এই সনদ লিখে দিলাম, এটার উপরে গণভোট হবে এবং 270 দিন পর্যন্ত ওই গণভোট হইলে পরে এমপি যারা হবে তারা এই 270 দিন পর্যন্ত গণপরিষদের মেম্বার থাকবে। আমার তো অপমানে দুই গালে নিজে চর নিজে খাইতে ইচ্ছা করে। এরে বেটার বাচ্চারা, ওই Election করবো আমি, আমি 2.5 লাখ ভোট পামু, তুই 2,500 ভোট পাইবে না, তুই কে রে? আমি কি করবো Parliament এ গিয়া আমার এইটা লেখা দিবে, তুই কে? এই কথাটা আমার দল তো বড় করে বলে না, আস্তে আস্তে কয়। বিএনপির মতো দল তো বলবে নো, Parliament election দেন, যারা মেজরিটি হবে তাদের দায়িত্ব দেন, আমরা Parliament এ গিয়ে সমস্ত দল, জামাত হোক, শিবির হোক, এনসিপি হোক, যেই হোক, একজনও মেম্বার যদি কারো থাকে সবাইকে নিয়ে বৈশা আমরা সংবিধানটা সংশোধন করব এবং সেই সংশোধনের পথে আমরা 5ই আগস্টের শহীদদের রক্তের মর্যাদা দিব। না, এরা লেখা দিব আমরা কি করব Parliament এ গিয়ে। 12 কোটি 75 লক্ষ লোক এদেশে ভোট দিবে। এরপরে এদেরকে যে আমেরিকা থাকে, দুই পয়সার দাম নাই যার, হ্যাঁ, রাস্তার থেকে টুকায় টুকায় খায়, ওই ও চালায় খায়, ট্যাক্সি চালায় খায়, এর কথা শুনে আমার দেশের সংবিধান আমার লেখন লাগবো, আমার লজ্জা হয় না কেন? এটা তো মুক্তিযুদ্ধের, এই কারণে আমি বলি এই দেশে বাংলাদেশ এখন আর দেশ নাই।
একাত্তরের রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা কমান্ডার ফজলুর রহমান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে আন্তর্জাতিক চক্রান্তের মূল ব্যক্তি বলে অভিহিত করেছেন। করিডোর, বন্দর সবকিছু দিয়ে দেওয়া হচ্ছে পৃথিবীর শক্তিধর দেশকে। তারা ওই দেশের প্রতিনিধি হয়ে ক্ষমতায় বসে আছে, ক্ষমতা ছাড়তে চায় না, নির্বাচন দিতে চায় না। বিএনপি চেয়ারপারসনের সাবেক উপদেষ্টা ক্ষোভের সঙ্গে বলেন, এই দেশে সবকিছু আছে, কিন্তু বাংলাদেশটা নাই।
ইউনূস সাহেব হইল এমন ধরনের, আমি ওনাকে 85 বছরের মানুষ, খারাপ কথা বলতে চাই না, উনি নোবেল পাইছে, কিন্তু ইউনূস সাহেব হইল সব দোষের দোষী, তার মধ্যে উনি হইলেন আন্তর্জাতিক চক্রান্তের মূল ব্যক্তি। ইউনূস সাহেব এই দেশের মঙ্গল চায় না, তার কাছে এখন দেশ পড়ছে এবং তার পিছনে আছে পৃথিবীর শক্তিমান ষড়যন্ত্রকারীরা, এবং সেই ষড়যন্ত্রকারীদের প্রতিনিধিরা 11 জন থেকে 19 জন আমার দেশে এসে বসে আছে, তারাই দেশ চালায়, এখানে অন্য কেউ কিছু না, কেউ কিছু নাই দেশে। ওই যে মন্ত্রী ফন্ত্রী যারা উপদেষ্টা কেউ কিছু না, কতগুলা ছেলে পেলে, এগুলোর আমি সবসময় বলি, এদের বিয়ে দিয়ে কথা বলতে হয় সব, এদের সব গুণ আছে, বিয়ের যত গুণ, বেত্তমিজ, বেতাসির, বেয়াদ্দব, সব গুণ বেইমান এদের আছে। এরা হইল ইউনূসের বাপ বা ইউনূসেদের বাপ, আর হইল কালো শক্তি জামাত ইসলাম, এরা হইল ক্ষমতায়। জামাত ইসলাম Election করলে সারা বাংলাদেশে এখন 5টা সিট পাবে না, যে কারণে Election এ তারা যাইতে চায় না, সমস্ত ক্ষমতাটা তারা দখল করে রাখতে চায় বিনা ভোটে। এই কারণে আমি বলছি যে এই দেশে সব কিছু আছে কিন্তু বাংলাদেশটা নাই, আছে শুধু ষড়যন্ত্র।
Syed Shakib, BNA news 24।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।